হ্যাঁ,
আমরা এসেছি এখন পূর্ব বর্ধমানের ক্ষীর গ্রামের যোগাদ্যা মায়ের মন্দিরে। এটা একটি ক্ষীর পুকুর, যেখানে মায়ের শিলামূর্তি জলের তলায় নিমজ্জিত করা আছে এবং বছরের একটা সময় অর্থাৎ বৈশাখ মাসে সেখান থেকে মাকে তুলে এনে পুজো করা হয় এবং বসে বিরাট এক মেলা।
এক একটা মাছ কত কেজি ওজনের।
তার আগে আমরা এসেছি এখানে, দৃশ্য দেখতে খুব সুন্দর। আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই বর্ধমান স্টেশন থেকে বাসে বা ট্রেনে কৈচর স্টেশনের কাছাকাছি নামলে আপনারা এখানে আসতে পারবেন। এখানে ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে, সারা দিনটা কেটে যাবে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে।
টাটা করে দাও তাহলে। ছোটকি, ছোট টাটা।
বলে রাখা ভালো, এটি একটি সতীপীঠ এবং মায়ের ডান পায়ের একটি আঙুলের একটি অংশ এখানে পতিত হয়েছে। তাছাড়াও 1500 খ্রিস্টপূর্বাব্দে এই
হ্যাঁ
মন্দিরকে স্থাপিত করা হয়েছিল এই অংশে।
হ্যাঁ,
এই মন্দির ঘিরে রয়েছে নানার পৌরাণিক তথ্য, আপনারা গিয়ে সেখানে জানতে পারবেন।
বুটুনকে ডাকো তো।
বেশ আকর্ষণীয় এই ক্ষীর পুকুর। এই পুকুরে মাছ দেখেই বোঝা যাচ্ছে জীবনে ধরা হয় না, তাই এত মাছ এখানে দেখতে পাওয়া যায়। হয়তো মায়ের এটা বিশেষ একটা আশীর্বাদ এদের উপরে। এখানে মা মহিষাসুর মর্দিনী রূপে পূজিত হয়ে থাকেন। আছে একটি মহিষাসুর মর্দিনীর একটি শিলামূর্তি।
দাঁড়া ওখানে দাঁড়া দাঁড়া।
তো গিয়ে এখানে পুজোও দিতে পারবেন, ভোগও খেতে পারবেন আর আনন্দ নিতে পারবেন এই সুন্দর প্রকৃতির।
কি দেখছো তোমরা? মাছ দেখছো। আচ্ছা, আর ইয়ে কই আসছে? আচ্ছা।
অপরূপ সৌন্দর্য।